লাইভ চলছে।
বোকা আছে আবার
লাইভ আমাকে
ও তুমি ভিডিও করবে বলছো, লাইভ চলবে না কেন? ডায়লগ ফুল ডায়লগ
খেলারা কি করতে এখানে?
মারে কথা বাড়ার জন্য কথা বলবো না।
লাইভ গাইল মাইল আছে, এইরকম গাইলে লাইভ দিছিস কেন? ভালো লাগে।
কি ধন তুলছিস মানে কি তুলছে একদিন আমার শুধু বোকা দা শালা
ক্যামেরা আনছে রে।
আমার তো লিখে জ্বর এসেছে।
অতুল আমার
ডায়লগ, ওরা ডায়লগ বলবে,
এই জিনিসটা এমন জিনিস, হ্যাঁ
কে তোরা ডায়লগ বলবি না কাটা
তো আমি তো বলছি না ডায়লগ বসে বসে
তোর মনে
কি ডায়লগ বলছিলি?
ওই গল্প ছিল তোমার সাথে।
এমনি গল্প বল, এমনি গল্প বল।
ও মারি হ্যাঁ ভাইপোকে হ্যান্ডসাম লাগছে।
দুপুরে আড্ডা দিয়েছি, এমনি গল্প গাবো আমরা। কালকে জালসা
না না অরিজিনাল চ্যানেল প্লেয়ার ঢোকাতে হবে, চ্যানেল চ্যানেল বেশি যাবে।
বিরে তাহলে বাদ দিবি যে হাল মেরা ভিডিও করছে না, হাল মেরে বাদ দিয়ে দিবি, বাদ দিয়ে দিবো।
কাউকে বাদ দেবো না, বাদ দেবো বললে হয়ে যাবে নাকি? হেলমেটে বেশি ভিডিও নাই, দশ পনেরো ভিডিও আছে।
তাহলে যা ভিডিও করবে না আবার টুইট দেবে নাকি? বাদ দিয়ে দিবো জায়গায়। ঘাড় পাকা মজুরি দিয়েছে।
না
চ মাঠে ক্ষেত দেখাবো।
ক্ষেত দেখাবা? ক্ষেত কি?
হ্যাঁ ক্ষেত খাওয়ার জিনিস, ক্ষেত। চ চ দেখাবো,
এখন অব্দি একটা দর্শক আসেনি।
তাহলে বলি এক মিনিট গেলের মধ্যে দর্শক একটা দর্শক আছে।
এই দেশে লাইন রে
ওই ঢুকলে মনে হয়।
না না, আমি ঢুকিনি।
চ ক্ষেত দেখাবো। লোকে বলবে হ্যাঁ এটা লাইভ করছি, কপুর দিয়ে জিয়া করবো। চ গোরস্থান দেখাবো চ। এটা আমাদের গোরস্থান, এই আমাদের চুয়া মাঠ। চুয়া মাঠে হেভি হেভি জিনিস আছে, শুধু যেই আসে সেই মজা মারে ক্ষেত কেড়ে, খেতে ভালো ফল হয়, মুক্তার গা করে রস লাগায়।
এই কথা শুনে পেলে গেল,
কে
সেদিনকে, সেদিনকে কিন্তু ভালো হয়েছিল দর্শক, হ্যাঁ দর্শক
এলা এই কে হয়েছে?
আবার একটা ঢুকলো।
মেলা এসেছিল, ম্যাচ এসে গেছিল সেদিন।
হ্যাঁ
বল ওরকম যদি জাল থাকে খানা বাড়ি টানা বাড়ি এরকম মেলা যদি থাকে তো ওরকম যত ঢুকবে বেশি।
হুম দেখবে যে ছুরি মুড়ি দেখবে খেলাটা তো ছুরি ছুরি এই কুড়ি পঞ্চাশ হয়েছে চল যায় এখানে কোদিকে উঠে পঞ্চাশ করবো
আর ওটা তো ছুরি ছিল যেটা ই করছিল যেটা
কখন তো আসছে না রে, ঘুরতে আনতে গেলে আনতে এদিক দিয়ে মাসিদের বাড়িতে, এদিক দিয়ে আবার চলে যাবে।
তো ঘুরলে হারে গেছে। ফোন কর না, ফোন কে শুধু হবে
লাইভের ক্যামেরা দেখ, এবার গান পোস্ট এলো, তাও একটু
ওদিকে চ,
লাইভ ক্যামেরা তাও
কই দেখি দেখি আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা।
আমাকে কাছে শুধু ওদিকে চ।
আমাদের নেট প্রবলেম লেগে এটা হয় নাকি?
হুম
না রে না
তাহলে
এমনি লাইভের ক্যামেরা, ক্যামেরা
কি কিনেছে টাকা দিয়ে ছেঁড়া ছেঁড়া স্যুট ফালতেছে দায়ে।
ভালো একটা ক্যামেরা কিনতে হলে কাজ।
এই চর ওদিকে চ, ওদিকে
অরিজিনাল ছেঁড়া ছেঁড়া শুট কিনে ভুল হয়েছে, আপা আপনি ছিঁড়ে যাবে শুটটা আজকে মেলাতে না অরিজিনাল মেলাতে না শুট।
চ চ সরে যত থেকে
বাবা হাসতে ভালো লাগছে না।
ঘাস কাটতে ঘাস দিতে হবে।
আরে চ, এ মাটিতে বান্ধা আছে বড় খাদ কিছু। রাস্তা রাস্তা মারি লাইভ করে বেড়াতে গাড়ি দেখবে লোকে, নতুন নতুন গাড়ি দেখবে, লাইভে লাইক দিবে, আবার লাইক। বইটা আমি একদিন তো মায়ের বইটা চুরি করতে এসে মায়ের লোক পাশে তো।
চ চ হৃদয় আমাকে চুয়া মারছি না, চ।
হ্যাঁ তুই আমার চিনবে ও। এইখানে আমাদের গোরস্থান, এটি আমাদের ভুই, এটি আমার দাদার ভুই।
হ্যালো গাইস, গাছ
মাটি দেখাচ্ছিস নাকি? মাটি কেউ দেখবে, মাটি কেউ দেখবে
এই টাকা আমি বলবো এটা আমার দাদার ভুই, এটা আমার ভাই ভুই।
মাটিতে হাতে মাটিতে হাতে। এই আমি ভাবছি একটু কথা বলবার ছেলেরা
শালা তোর কি
সামনে যে এই ছোড়া মাটি কিনে দিচ্ছে, মাটি কেউ মাটি দেখবে রে।
উপরে তুল কানাই করে। এটি আমার গমের ভুই,
ওপরে, আমার ওপরে আছে, মাটি ধরছি না, তোর কানা।
এটি আমার চাষ করেছি বুঝতে পারলি তো, ওখানে গাঞ্জার গাছ লাগাবো। আমার দাদা আবার গাঞ্জা খায়, বুঝতে পারলি তো? কি টান রে।
কি লিখলো রে?
কি লিখলো?
ক্যামেরা।
क्या मेरे जा अब चाहिए
আরে
वीडियो रहा वीडियो गाना
আজা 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 আজা
দিলি
এ লিখছে হিন্দি, হিন্দি হিন্দি वाला।
আজা আজা, कैसे हो गया तुम आजा। এইসব তাল গাছ নিম গাছ সবই তো আমাদের বাপের, সব সবই তো আমাদের।
আজা আজা, এটা আমাদের গোরস্থান, আর গোরস্থানটা দেখা।
এটা আমাদের গোরস্থান, নতুন এই হালি হলো দু হাজার আঠেরো সালে তৈরি হয়েছে আমাদের নতুন গোরস্থান, মোটামুটি হয়েছে। এই যে আশিক তোর আব্বার খাত নাকি রে? রে তোদের খাত তো
বে গোরস্থান দিয়ে দেবো।
দিয়ে দিবি না? এটাতে আমাদের উচ্চ জমি আমাদের ওই যে ওইখানে গলায় দড়ি দিয়ে পড়েছিল না, ওইটা হচ্ছে ইয়া,
এই দেখেন এই জাহানে খালি গলায় দড়ি দেয়া আর এগুলো ই করা হয়, মাটি দেওয়া হয়।
ওইটা হচ্ছে আমাদের জমি, বুঝতে পারলে?
এই দেখেন এটা হচ্ছে আধার জমি, এই ছেলেটার জমি ওগুলো সব।
ওইটা হচ্ছে আমাদের জমি, সব আমার বাপের জমি। আসো ভিক্ষে কিনে খাই আমরা।
দেখছি তো প্যান ছেঁড়া।
হ্যাঁ
ছিড়া না, প্যান ছিড়া না, পকড় ছিড়া।
এই খাত গান সব আমাদের কাটিছি।
দেখেন পকড় ছিড়া, পকড়টা ছিড়া, পেছন দিক দেখা।
পুকুর ছিড়া
দেখেন দেখুন জমিদারের ছেলে পকড় ছেঁড়া।
এ মারার দাম জানো? তোর বাপ থেকে দেখেছি মারার দাম। হ্যাঁ
যোগ সিস্টেম করেছে তো।
শালারা দেখ
ও হ্যাঁ, হাম বাঙালি है তাই বলছে।
এ আজামে না গোটা চো আমার
বাংলাতে তাহলে কথা বলো, বাঙালি তো
এই এই যে আমার দাদা এসেছিল, মারা গেছে, মারা যাওয়ার পর কব্বর থেকে উঠে এসে বান দিয়েছে যেন মাটি না নাম।
হাম বলতে। হ্যাঁ তাহলে বাংলাতে কথা বলো, হিন্দি বুঝতে পারছি না আমরা চাষা ভাষা লোক।
দেখতেছে না মাঠে এসে লাইভ করছি, বইয়ে চাষ করছি। আগামে আজামে
আমাদের বাংলা বাংলা ভাষায় কথা বলো, কমেন্ট করে
ডুডু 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 ডুডু
উয়া ডুড়িয়া বুঝবে বুঝবে কামিয়া
কমেন্ট করেন বাংলা ভাষায়।
শুনে ইয়া কুয়া
এই যে খারাপ খারাপ লাইভ করে না যারা, এই যে ওদের লাইফ দেখবো তাকাতেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক খেতে লেগে লাইক কমেন্ট সব
এই আসুমি
এই শুধু এই করে এই এই চাটুক দেখাবে।
এই
ভাইবো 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 একটু খুলে দেখিয়ে দিই নুনুটা।
তোর মা তো লিয়ে কানবে রে, এমন নুনু রে রে বাবা রে, নুনু বলবি না, ললিপপ ললিপপ।
কে লাগাইছে এটা মারপিট
হ্যাঁ, গাল মধ্যে দিও না। কে আমরা তো পাগলা মতন করে বেড়াচ্ছি তাই অরিজিনাল।
বলেছে হাতি ছেলে ভর্তি বলেছে।
আরে পাগলা মতন চাইছে। লাইভে লাইভে দেখবি।
এই দেখ, এগুলি দেখা। এই এই সুরজ, তোর আব্বা বলে পেঁয়াজ বিনেছে, তো পেঁয়াজের দাম আছে তো তুলে লেগা। এ সুসা না কি বিনেছে এ? আরে কি রে এ সিম তো নাকি? কে চিনতে পারবে না? এই গাছটা যদি তোমরা চিনে থাকো কমেন্টে জানাও, কিসের গাছ এটা,
বলো বলো, এটা কিসের গাছ?
তাড়াতাড়ি বলো এটা কিসের গাছ।
এ ভেঙে যাবে, ভুট্টি ভেঙে যাবে।
ভুট্টা টুটা ভাঙিস না, আমার দাদা আবার ঝাড়বে আমাকে, লাঠিটা গুতাবে এমনি করে।
তোরা কি আরে গাল দিয়ে করছিলি? এ বলছে যে এ কি বড় বিল্ডিং না কি বলছিল
কে
তুই আর কে করছিলি স্কুলে?
এ আমাদের গম টম সব পাকিয়ে গেছে, গম কাটা হলার নামে নেই, তার জন্য গম টম সব শেষ হয়ে গেল। এই চ না, ইয়া চুরি করি পাকা কলা ওখানে আছে,
চলো
চ পাকা কলা চুরি করে গেছ।
চ মাইরি চ।
চল চল।
বেগুন আছে কিন্তু শীত দিয়ে বসামবো। এই শালা রাই
চ চ চ, আজকে কলা চুরি হবে।
আজ বসান মারি দিব, জীবনও খাইনি রে মায়েরি।
হ্যালো গাইস, এই মাত্র দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা এখন কলা চুরি করতে যাচ্ছি।
এই বুট নাকি না মরিচ বে, চ মরিচ চুরি করি হে
মরিচ চুরি করে লাভ নাই, কলা চুরি করবো। কলা চুরি করে কলা খাবো এখন।
কলা তাই তো। ও বে কলা বে দেখি গে চ দেখি।
রে কলার কান কত বড় রে, কলার কানটা দেখা, কানটা দেখা দর্শককে, দর্শককে কানটা দেখা।
এই এম ভাই এম ভাই এম ভাই
হ্যালো দর্শক ভাই, কলার কানটা দেখো, এই দেখো
কাছাই কাছাই
দর্শক মন্ডলী
দর্শক মন্ডলী, আবি মন্ডলী, আবি মন্ডলীর ভাই, দর্শক মন্ডলী।
এ কাছাই কেন কাছাই তাড়াতাড়ি চ, নাহলে বই মালিক আবার দেখে নিলে বা গুতাবে তখন আবার। কলা খাওয়া শিখেছ? চলো তাড়াতাড়ি। আরে কার ভুইয়ে রে আগুন ধরে গেছিল রে, আরে মাটি পুড়িয়ে ফেলাইছে।
রে মাটিকে পুড়িয়ে ফেলাইছে রে।
নিম গাছ পুড়ে হারাইছে।
ভালো করে দেখা, নিম গাছটা লাল হয়ে গেছে রে।
রে নিম গাছটা দেখা, নিম গাছটা দেখা, নিম গাছ পুড়িয়ে ফেলাইছে, আগুনে শেষ করে ফেলাইছে গাছটাকে।
আরে কে এরকম কাজ কে করলো?
ছি,
এই হাবিব রে তোর বাপ করেছে,
এ দেখেন এই ছেলেটার বাপ করেছে,
এই তোর বাপ করেছে। ইসলাম ইসলাম না ইসলাম না কি রে, শামসুদ্দিন তোর দাদু হয়।
দুটি গাছকে মেরে ফেলাইছে।
কি হারে বুকলা রে, আরে বুকলা না ধনিয়া রে, আরে ধনিয়া। এটা কিসের ফল আপনারা জানলে কমেন্টে জানান।
দাদু দাদু ভালো আছেন গো?
ও বাবা বাবা, ও বাবা, কি করছেন রোদে? এটা আমাদের বড় বা হয়। লিয়ে যা লিয়ে যা
দাদু ভালো আছেন? হ্যাঁ
শান্ত আনছি কেন? তুই কি কাছে কেন?
আমি ভিডিও করছি জি, কিছু বলেন, কিছু বলেন, কিছু বলেন, ভিডিও করছি আমি।
তো আমার কাছে আসছে কেন? মরছে কি
পেঁয়াজ
ধনগুলো তোকে কি ধন বলবে? গুচ্ছ দি শালা, তো নানিকে তুলতে দিচ্ছি একদিন নিয়ে এসছিস না?
বড় দেখতে আমাদের ইয়াদ হয় একটা ধাঁধা বলছি, এই পেঁয়াজ থেকে কি হয়?
হ্যাঁ জানিনি
আপনি এত বড় মানুষ হয়ে গেলেন জানেন না কেন? পেঁয়াজ যেমন খেলে শাক বিক্রি হবে তো।
এই আমাদের ক্যামেরার সমস্যা জানিস কি ব্যাপার? আমাদের এখানে স্পষ্ট দেখাচ্ছে, আমাদের কাছে স্পষ্ট আছে। দাদু, দাদু ঘাস দেন, ছাগল লেগে নিয়ে যাই।
বলবে। আমি তো তাহলে কাটছি কথা
এত সুন্দর মাঠ, খোলা মাঠ।
দাদু বলেন কিছুটা, বলেন ক্যামেরাতে।
কি বল, কি বলবো তোকে আমি?
এই ডায়লগ দিন, আগেকার যুগের ডায়লগ এইসব কি করতো বিয়ে করতে যে কেমন খাইতো, আবার লুচি পরোটা খাইতো আগে, না আগে ডিম সিদ্ধ খাইতো, দিয়ে বিহানের সাথে আবার মিষ্টি মিষ্টি গল্প করতো, ওইসব কথা কিন্তু বলেন।
ও শিখা একটু নাহলে শিখলে কি বলবো? ও ভুলে গেছে
মনে করেন না হলে কি করতে হবে?
মনে হচ্ছে না।
আমাকে দেখা মনে না মনে হলে হবে।
একজন চারটি দাদু,
এই যে পেঁয়াজে ভুলে আছে, এটা তুলে দিলে হয়ে গেল। বাকি
কি
দাদু বিয়ে করছেন কবে?
বিয়ে কই হচ্ছে? তো নানিকে দিলে করবো তো, তো নানি তো করছে না, তো নানিকে বলছিস নিয়ে,
বিয়ে করবে? নানি বুড়ি হয়ে গেছে।
তো নানি কাছে তুলে দিল না, নানিকে বিয়ে করবো এটা তুলে এলে
হ্যাঁ একটু মেশিন গানটা দেখান একটু, দেখি শক্ত না নরম হয়েছে। দাদু কি ঘাস গো, ঘাস কাটিয়ে দিবেন না?
মেশিন গান।
না রে না, থাকবি নাকি? কি করছিস ইয়ে করছিস না না কি ব্যাপার?
হ্যাঁ ও এবার ও এবারে তো রসুন লাগাচ্ছি বুঝতে পারলে আসি।
আপনার ভাইরাল করছে দাদু। দাদা মেশিন গানটা একটু দেখান। হুম
আগুতি বলছে, এই এদিকে আয়, রসুনও বুঝতে হয় তাই। আগুতি বলছে দেড় লাখ টাকা বিঘে, দেড় লাখ দু লাখ।
হুম
আমি বলেছি চার লাখ টাকা দিলে দিব, নাহলে বলেছি দিব না। বুঝতে পারলি তো?
হুম
আমি চাহালছি চার লাখ টাকা, আর ও বলেছে দেড় লাখ। দিয়ে আমাকে বলছে ল, দিয়ে আমাকে আবার কি বলছে জানিস, ললিপপ চুষো দু টাকার দাম ললিপপ চাইছে। তাই আমি বলছি কি এই শালা ললিপপ আবার কি ললিপপ।
এই দে এখানে বলছে, ও লিখছি বাবা।
দেখুন আমাদের গ্রামের হাতটা কি কালো দেখুন।
এই লগ ইন পক পক তাহলে তো আরো ভালো হতো। হাইব্রিড দুটো লাইক মে ইয়া দে, ডায়লগ দে।
কে পারে থেমে গেল কে পারে?
ডায়লগ দিতে পারিস?
আরে
ওই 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 তুই কলার পাতা ছিঁড়ছি কেন? তোর বাপের কলার পাতা। এই কলা ছিঁড়ছি কেন?
এসব থেমে গেল যে কিছু হয়েছে না সুরজ?
নেট পেছে না মনে হয়।
কত হচ্ছে হচ্ছে
কই কই
ভালো হচ্ছে,
হচ্ছে বলছি তো সেকেন্ড উঠছে
এই ওই
কই হয়েছে?
চোদ্দ
ক্যামেরা হচ্ছে।
কথাটা ভালো লাগছে বিদে, তোর ওই কথা ভালো লাগছে।
মিনিট সাত সেকেন্ড দাঁড়িয়ে পড়েছে তাই বলছিস ক্যামেরা
হুম।
এই তোমার কথা।
নেট লেগে গেছে, নেট প্রবলেম হচ্ছে।
হৃদয় রাতকের কথা তো কি বলছে? এই তো বলো।
এরকম
কই কিছু চাইছে না হল।
সজদা তেরা করনা।
এ টিপ না রে কিছু তো রে, এইগুলো টিপ
সব মোবাইলের জন্য বেস্ট ক্যামেরা ওপেন।
নেটওয়ার্ক লাইন টিপলে হয়ে যাবে।
বুঝবে বাংলা ইউমে উমে ইয়া করমে ও বসমে
আরে কাটিয়ে দিলে তো চলে যাবে।
সাজে তেরা মিরমিটাইয়া দিল।
আবার কাটিয়ে কর, কাটিয়ে কর, নাহলে কাটিয়ে দে, কাটিয়ে দে, আবার চালু কর।